চাঁপাইনবাবগঞ্জে কটূক্তি ও অপদস্থর জেরে তারুণ্য উৎসব ক্রিকেট টুর্নামেন্টের একটি ম্যাচ পণ্ড হয়ে গেছে। পরে দোষীদের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদের একাংশ। বৃহস্পতিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ শহরের পুরনো স্টেডিয়ামে ক্রিকেট টুর্নামেন্টের ওই ম্যাচটি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় শাহ নেয়ামতুল্লাহ কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা ও খেলা সংশ্লিষ্টরা জানায়, বিকেলে ক্রিকেট ম্যাচ চলার সময় শাহ নেয়ামতুল্লাহ কলেজের খেলোয়াড়রা নানান ধরনের কটূক্তি করে। পলিটেকনিক ইনস্টিটিউট দলের খেলোয়াড়রা পাল্টা কটূক্তি করে। এর জের ধরে পলিটেকনিক ইনস্টিটিউটের এক খেলোয়াড়কে জার্সির কলার ধরে টানতে টানতে মাঠের মধ্যে নিয়ে অপদস্থ করা হয়। বাধা দিতে গেলে পলিটেকনিক ইনস্টিটিউটের একাধিক শিক্ষকও অপদস্থ হন। পরে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলে ম্যাচটি অমীমাংসিত অবস্থায় পণ্ড হয়ে যায়। পলিটেকনিক ইনস্টিটিউট দলের খেলোয়াড় রিয়াজুল মাশরাফি, মাসুদ রানা সহ আরও কয়েকজন জানান, শাহ নেয়ামতুল্লাহ কলেজের খেলোয়াড়রা আগের তাদের উদ্দেশ্য কটূক্তি করে, এমনকি তাদের শিক্ষকদেরও অপদস্থ করে। এরই প্রতিবাদ করলে বিবাদে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। কটূক্তি ও ম্যাচ পণ্ডের খবর পলিটেকনিক ইনস্টিটিউট ছড়িয়ে পড়লে সেখানকার শিক্ষার্থীরা জড়ো হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেয় এবং দোষীদের শাস্তির দাবি করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়। পরিস্থিতি ছাত্রদের নিয়ে বৈঠকে বসেন জেলা প্রশাসক। পরে রাত সোয়া আটটার দিকে জেলা প্রশাসকের আশ্বাসে পরিপ্রেক্ষিতে পরিস্থিতি শান্ত হয়। জেলা প্রশাসক আব্দুস সামাদ জানান,
চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ভাইরা এবং আমাদের যে আন্তঃ কলেজ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে তার যারা আয়োজক ছিলেন তাদের সাথে নিয়ে আমরা আমার রুমে আমরা বসেছিলাম। সেখানে আমরা চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ভাইদের কথা শুনলাম। সেখানে আমাদের সম্মানিত শিক্ষক উপস্থিত ছিলেন পলিটেকনিক ইনস্টিটিউটে। সবাই মিলে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আমাদের অভিযোগ যেটা এসেছে যে আমাদের সম্মানিত শিক্ষক তিনি লাঞ্ছিত হয়েছেন বা তাকে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা মেনে নেওয়াও যায় না। সেই কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আসলে প্রকৃত ঘটনা আমাদের উদ্ঘাটন করা দরকার। এই প্রকৃত ঘটনা উদ্ঘাটন করার স্বার্থে আমরা একটি বলা যায় যে সকল পক্ষের সমন্বয়ে তদন্ত কমিটি আমরা গঠন করে দিয়েছি। এই কমিটিতে আহ্বায়ক হিসেবে থাকবেন আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সাহেব, আর সদস্য হিসেবে থাকবেন আমাদের পুলিশ সুপার মহোদয়ের প্রতিনিধি, আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের একজন সম্মানিত শিক্ষক, শাহ নিয়ামতুল্লাহ কলেজের একজন সম্মানিত শিক্ষক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্র প্রতিনিধি। ছাত্র প্রতিনিধি হিসেবে সম্ভবত আমাদের ইমতিয়াজ আহমেদ পারভেজ ভাই, ওনার নাম এসেছে। এই সদস্যদের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগামী শনিবার থেকেই কাজ শুরু করবে। কালকে যেহেতু ছুটির দিন শুক্রবার, সেজন্য আর আমরা কালকে তাদেরকে বিরক্ত করতে চাই নাই। এই কমিটি শনিবার থেকে কাজ শুরু করবে। তারা যারা ভিকটিমাইজ হয়েছেন এবং তাদের যারা ভিকটিমাইজ হয়েছেন তাদের বক্তব্য শুনবেন, ফ্যাক্ট ফাইন্ডিংস তারা করবেন আসলে কি ঘটনা, এবং তারা সুপারিশ প্রণয়ন করবেন। আমরা তাদেরকে সময় বেশি দিতে চাই না যে আমাদের এটার সাথে আমাদের অনেক কিছু জড়িত, সেই কারণে আমরা তাদেরকে আগামী উনিশ তারিখের মধ্যেই এই তদন্ত কমিটিকে রিপোর্ট দেওয়ার জন্য আমরা অনুরোধ করব। আমার বিশ্বাস এই তদন্ত কমিটি রিপোর্ট পাওয়ার পরে সেখানে শাস্তির যে সুপারিশ থাকবে কিংবা যেভাবে নিষ্পত্তি করার সুপারিশ থাকবে আমরা সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
Etv bangla.
সবার কথা বলে।